সলমান খান সলমান খান শাকিব খান এক হয়ে গেছে কেন? ভাইজান ছবিরও বিকল্প রূপ নিছে শাকিব শাকিব খান শাকিব খান বাস্তব আমার জীবনে প্রথম আমি সত্তর টাকার টিকিট তিনশো টাকাটা দেখলাম। শাকিব খান ছাড়া বাংলাদেশে কোনো ছবি চলবে না। শাকিব খান শাকিব খান খুব ভালো অভিনয় করছে, আর আমাদের দেশে চলচ্চিত্র শাকিব খান ছাড়া চল চলবে না। আর এই ছবি যে তুফান যে শাকিব খান করছে, গান যে ভালো করছে, সব দিক দিয়ে ডেকোর ভালো করছে, পোশাক আশাক সব ভালো করছে, তারা অভিনয় করছে। ভারতের
কত বছর ধরে আপনি সিনেমা দেখেন?
এই সিনেমা হলে আমি ফর্টি ফাইভ ইয়ার্স।
আচ্ছা,
হ্যাঁ, ছাত্র জীবনে ছাত্র জীবনে যখন আমরা স্কুলে লেখাপড়া করতাম, এখানে স্কুলের বই খাতা আমরা এক দোকানে রাইখা এই সিনেমা হলে ওই ব্যাকগ্রাউন্ড রাউন্ডে আমরা ঢুকতাম, স্কুলে ক্লাস না কইরা আমরা এখানে চুপে চুপে ছবি দেখতাম, কিন্তু বাপ মা জানতো না।
আঙ্কেল, বারো বছর ইতিহাসে, মানে বারো বছর যাবত এখন পর্যন্ত তুফান সিনেমায় যে ভিড়টা হয়েছে, বিগত বারো বছরে কি এই ভিড়টা দেখেছেন?
হ্যাঁ, না, কখনো দেখিনি আমরা। আমি আমি সত্তর টাকা টিকিট কাউন্টারে, এটা তিনশো টাকাতে আমি ব্ল্যাক টিকিট দেখলাম। আমি মধুমিতা সিনেমা হলের মালিককে আকুল আবেদন করব যে আপনার সিনেমা হলে যদি ব্ল্যাক করেন, ছেলেদেরকে চার ভাগের এক ভাগ ব্ল্যাকে দিয়ে দিবেন, আর তিন ভাগ দর্শক যাতে টিকিট পায় বুকিংয়ে। তাইলে জনগণ মারামারি করবে না, ঝগড়া করবে না, কোনো ফ্যাসাদ হবে না। আপনি সব ব্ল্যাককে দিয়ে দিলে জনগণ কাউন্টার টিকিট পাবে না, তখন আপনি সিনেমা হলে গন্ডগোল লাগবে। আপনি চাইবেন যাতে আপনার সিনেমা হলে চার ভাগের তিন ভাগ দর্শক বুকিংয়ের টিকিট পাবে, আর এক ভাগ ব্ল্যাকের কাছে থাকুক। ওইভাবে হলে ভালো হয়। না,
আঙ্কেল, অনেকে বলছে
শাকিব খান না, শাকিব খান টেন ইয়ার্স চলবে, আরও আরও দশ বছর শাকিব খান বাংলাদেশে সুন্দরভাবে ফিল্ম করতে পারবে। সে তার বয়স চলে যায় নাই। সলমান খান সলমান খান শাকিব খান এক হয়ে গেছে কেন? ভাইজান ছবিরও বিকল্প রূপ নিছে শাকিব শাকিব খান শাকিব খান।